আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিজনেস স্ট্যাটিস্টিক্সের মোস্ট ইম্পর্ট্যান্ট যে টপিকগুলো পরীক্ষায় আসতে পারে তা নিয়ে একটি শর্ট এবং বিশেষ সাজেশন প্রস্তুত করা হয়েছে। প্রথমেই অধ্যায় নম্বর 2, এখান থেকে 4 থেকে 14 মার্কের মতো অঙ্ক আসে। সুতরাং এই অধ্যায়টা আপনাকে অবশ্যই ভালো মতো করতে হবে। আর এই অধ্যায়টা ছাড়া পরের অধ্যায়গুলো আপনি কিছুই বুঝবেন না। সুতরাং এই অধ্যায় যত ভালো মতো করবেন তত ভালো পরের অধ্যায়গুলো আপনার বুঝতে সুবিধা হবে। এখন এই অধ্যায়ের নামটা হচ্ছে ডেটা ক্লাসিফিকেশন। এই অধ্যায়ের যেই টপিকগুলো আপনাকে পড়তেই হবে তার মধ্যে 1 নম্বরই হচ্ছে ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন। এই ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশনের আরেকটু টপিক আছে absolute frequency distribution, stem and leaf, bivariate বা টু ওয়ে ফ্রিকোয়েন্সি টেবল। এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক। এখান থেকে 10 মার্ক আসার সম্ভাবনা অনেক বেশি। এখন আপনি মনে করতেছেন আমি শুধু কোন টপিকগুলো আসবে এটাই বলে দিব, না, কোন কোন অঙ্কগুলো করতে হবে তারও একটা সাজেশন আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। তার আগে কোন টপিকগুলো পড়তেই হবে সেটা একটু বলে দিই। কিছু চিত্র আপনাদেরকে শিখতে হবে। হিস্টোগ্রাম, হিস্টোগ্রাম থেকে মডেল ভ্যালু বের করা, frequency polygon, line chart for average, ogive curve আপনাদের করতে হবে, less than ogive, more than ogive, ogive curve থেকে সেন্ট্রাল 50% করতে হবে, অজিব থেকে মিডিয়ান করতে হবে, পাই চার্ট করতে হবে। এখন কোন অঙ্কগুলা করা দরকার এই টপিকগুলো শেখার জন্য, সেই অঙ্কগুলার একটা লিঙ্ক আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন কোন অঙ্কগুলো আপনাদেরকে অবশ্যই করতে হবে। এরপরে যদি আমরা 3 নম্বর অধ্যায় নিয়ে আলোচনা করি, এখান থেকেও আপনাদের 10 থেকে 14 মার্কের মতো অঙ্ক আসবে। অধ্যায়টার নাম হচ্ছে মেজার্স অফ সেন্ট্রাল টেন্ডেন্সি। এখন এই অধ্যায় থেকে মিন, মিডিয়ান, মুড এই তিনটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। এরপরে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে মিসিং ফ্রিকোয়েন্সি, হিস্টোগ্রাম থেকে মডেল ভ্যালু বের করা, অজিব থেকে মিডিয়ান বের করা, সেন্ট্রাল 50% এবং মোর। মোর বলতে আরও অনেক অঙ্ক আছে যেগুলো আপনাকে করতেই হবে। মেজার্স অফ সেন্ট্রাল টেন্ডেন্সি এই অধ্যায়ের যে অঙ্কগুলো আপনাকে করতে হবে সেই অঙ্কগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এখন সর্বশেষ আপনাদের সাথে যে কথাটা বলতে চাই, আপনাদের আরও বিস্তারিত আরও গাইডলাইন্সের জন্য king classes এর হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করতে পারেন, যেখানে আপনাদেরকে আরও গাইডলাইন্স এবং ক্লাসেস সম্পর্কে আমি আইডিয়া দিব। এবং আপনাদের একটা সাবজেক্ট আছে বিজনেস কমিউনিকেশন, এই বিজনেস কমিউনিকেশনের উপরও king classes এর বিশেষ ক্লাস ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, এইটার লিঙ্কও আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ইনশাআল্লাহ আগামীতে আরও সাজেশন, আরও চ্যাপ্টারগুলো নিয়ে হাজির হব। Till then take care. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।